জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সত্যযুগ, ত্রেতাযুগ, কলিযুগ, দ্বাপর যুগ পরপর হচ্ছে। প্রথম হচ্ছে সত্যযুগ, সেকেন্ড হচ্ছে ত্রেতা যুগ, তারপর হচ্ছে দ্বাপর, তারপর কলি। সত্যযুগে নরসিংহ রূপ ধারণ করেছিলেন স্বয়ং শ্রীবিষ্ণু, ত্রেতা যুগে শ্রীরাম, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ, কলিযুগে বুদ্ধ। তো সত্যযুগে নরসিংহ রূপ ধারণ করে তিনি হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। এ ঘটনা আপনারা সকলেই জানেন। আর সেই কারণের জন্য চৌকাঠে কখনো বসতে নেই, দাঁড়াতে নেই, খেতে নেই চৌকাঠের ওপরে। আগেকার দিনে মানুষের ঘরের কাঠের দরজার চৌকাঠ ছিল, মানে চারটে কাঠ, নিচে একটা, দু সাইডে দুটো, ওপরে একটা। ওই চৌকাঠের উপরে মা কাকিমারা বসতে বারণ করতেন, দাঁড়াতে বারণ করতেন, নখ কাটতে, নখ খুঁটতে দাঁত দিয়ে বারণ করতেন, খেতে বারণ করতেন চৌকাঠের উপরে বসে বা দাঁড়িয়ে, চৌকাঠ ডিঙিয়ে যাওয়া আসা করতে বলতেন। হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন কিভাবে? সবটাই তো নিষেধ ছিল তার, মানে তিনি হিরণ্যকশিপুর যে কখনো তাকে হত্যা করা যাবে না, তাকে মারা যাবে না, না দিনে, না রাতে, না দুপুরে, না বিকেলে, কোনো মানুষ, কোনো প্রাণী, কোনো পশু, কোনো দেবতা কেউ তাকে হত্যা করতে পারবে না, কেউ তাকে মারতে পারবে না। তিনি তো বর পেয়েছিলেন, তো কিন্তু তাকে হত্যা করেছিল নরসিংহ রূপ ধারণ করে, উরুর ওপরে বসিয়ে। কোথাও তাকে মাটিতে, আকাশ পাতাল মর্ত কোথাও তাকে তো হত্যা করা যাবে না, তাহলে কি হবে? তাই স্বয়ং শ্রীবিষ্ণু নরসিংহ রূপ ধারণ করেছিলেন। রূপ ধারণ করে জাঙ্ঘের ওপরে বসিয়ে, চৌকাঠের ওপরে দাঁড়িয়ে জাঙ্ঘের ওপরে তাকে রেখে হত্যা করেছিল, নখ দিয়ে বুক চিরে হত্যা করেছিল। হত্যা করে পৃথিবীকে ঠান্ডা করেছিল, শান্ত করেছিল। আর ত্রেতা যুগে শ্রীরাম, শ্রীরামচন্দ্র তো সবাই আপনারা জানেন। দ্বাপর যুগে কৃষ্ণ, কৃষ্ণের কথাও আপনারা সবাই জানেন। এই ভিডিওতে এত গল্প বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আজকে বিশেষ যে কথাটা আমি বলবো, স্বয়ং শ্রীরাম, শ্রীরামের আরাধনা গোটা পৃথিবীর মানুষ করছেন আজ বিশ্বকে শান্তি দেবার জন্য। 22শে জানুয়ারি দুপুরবেলা ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। তাই সকলে আমরা আসুন ভগবান শ্রীরামের একটু আরাধনা করি বাড়িতে বসেই। বাড়িতে বসে শ্রীরামের পুজো করি, ওনার কাছে প্রার্থনা করি আমাদেরকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, আমাদের দারিদ্রতা, এত দারিদ্রতা, অভাব, অনটন, এই সমস্ত কিছুর হাত থেকে আমাদেরকে উনি মুক্ত করতে পারবেন। কিভাবে করবেন আপনারা বাড়িতে ভাবছেন, হয়তো অনেকেই মনে ইচ্ছা আছে যে আমি রামচন্দ্রের পুজো করব, কিন্তু করতে পারছেন না, কিভাবে করবেন হয়তো জানেন না। আপনার বাড়িতে ভগবান শ্রী বিষ্ণু, ভগবান নারায়ণ, কৃষ্ণ, শ্রীরাম বা রাম, হনুমান, সীতার যদি কোনো এরকম ধরনের পিকচার থেকে থাকে, আর যদি না থাকে তাহলে একটা ভগবান শ্রীরামের পিকচার কিনে নিয়ে আসুন। পিকচারের সঙ্গে যেন মাতা মানে সীতা আর হনুমানজি থাকে, এরকম পিকচার আপনারা কিনে নিয়ে আসুন। আর যদি আপনাদের বাড়িতে আমি ওই যে দেবতাগুলোর কথা বললাম, মানে ভগবান শ্রী বিষ্ণু, নারায়ণ, কৃষ্ণের যদি ফটো থেকে থাকে, আপনারা একটা চৌকি পাতবেন। চৌকি পেতে 22শে জানুয়ারি দিন দুপুরবেলা করবেন পুজোটা, অথবা দুপুরবেলা কেন, যদি সকাল থেকে আপনারা যে সময়টা পাবেন সেই সময়টায় আপনারা করে নিতে পারেন, কোনো বাধা নেই তাতে। কেন আমি এই পুজোটা করার কথা বলছি জানেন? ওই যে বললাম যে গোটা বিশ্বের মানুষ রামের আরাধনা করছেন, বিশ্বের মানুষ রামকে ডাকছেন, রাম ঠাকুর নিশ্চয়ই জাগ্রত হবেন, ভগবান শ্রী বিষ্ণু জাগ্রত হবেন ওই সময়টা। আর ওই সময়টা যদি আপনারা ওনাকে স্মরণ করতে পারেন, আপনাদেরও জীবন মঙ্গলময় হয়ে উঠবে। তো সময়টা আমি বলে দিচ্ছি, দুপুর 12টা 29 মিনিট 8 সেকেন্ড থেকে দুপুর 12টা 20 মিনিট 32 সেকেন্ড, এই যে মাঝের সময়টা, ওই মাঝের সময়টায় ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে। আপনারা যদি ওই মাঝের সময়টা ধরে যদি পুজোটা করতে পারেন খুব মঙ্গল হবে। কারণ আশা করছি আমি এত মানুষের ডাকে উনি নিশ্চয়ই সাড়া দেবেন, উনি নিশ্চয়ই জাগ্রত হবেন, হবেনই হবেন। এত মানুষের উনি মানে এত মানুষের যে কষ্ট, এত মানুষ যে মন প্রাণ ভরে ওনাকে ডাকছেন, উনি সাড়া না দিয়ে থাকতে পারবেন না। স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ নিশ্চয়ই সাড়া দেবেন রামের মাধ্যম দিয়ে। তো আপনারা পুজোটা কিভাবে করবেন, ওই যে বলছি, একটা চৌকি পাতবেন, চৌকিতে লাল শালু কাপড় পাতবেন, পেতে ফটো বা পিকচার আপনারা রাখুন, রেখে অবশ্যই একটা গাঁদা ফুলের মালা পিকচারে পরিয়ে দেবেন, আর ভগবানের সামনে গাঁদা ফুল দিয়ে পুজো করবেন। পুজোর সামনে একটু প্রসাদের ব্যবস্থা রাখবেন, আপনাদের ফল মিষ্টি একটু প্রসাদের ব্যবস্থা রাখবেন।
অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, অবশ্যই ধুনোও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নাই। আর তার সঙ্গে ভগবান রামের সঙ্গে ভগবানের রামের যে ভক্ত, মানে সব থেকে যে ভক্ত হনুমানজি, সেই হনুমানজির পুজোও কিন্তু আপনারা একদিন করুন, করলেও কিন্তু ভালো ফল পাবেন, উনি আরো বেশি সন্তুষ্ট হবেন তাহলে। আর ওইভাবে আপনারা রাখবেন, রেখে বাবু হয়ে আসন পেতে বসবেন। অবশ্যই সকাল সকাল সমস্ত ঘরের বাসি কাজকর্ম সেরে নেবেন, সেরে নিয়ে স্নান সেরে নেবেন, স্নান সেরে নিয়ে ছেলে মেয়ে যে কেউ করতে পারে, কোনো বাধা নেই। আসন পেতে বসে পুজো করুন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ ধুনো জ্বালাতে পারেন। আর তুলসী তলায় অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ দেখাবেন, তুলসী তলাতেও একটু প্রসাদের ব্যবস্থা নিয়ে যাবেন, প্রসাদ অবশ্যই কিন্তু রাখবেন। এভাবে আপনারা করুন এই দিনটা, এই দিনটা আপনারা অবশ্যই পালন করুন। করলে আশা করছি আপনাদের জীবনের সমস্ত কিছু দুঃখ, দুর্দশা, কষ্ট, মনের কষ্ট, মানে সমস্ত কিছু দূর হয়ে যাবে। আপনারা অবশ্যই এই দিনটা পালন করুন এইভাবে। আর যদি পারেন তুলসী কাঠির মালা যারা এখনো ধারণ করেননি তারা অবশ্যই এই দিন তুলসী কাঠির মালা ধারণ করার খুব ভালো দিন এসেছে, আপনারা অবশ্যই ধারণ করুন। আর তুলসী গাছে যদি পারেন এই দিন কাঁচা দুধ, গঙ্গা জল ঢালুন, মাতা তুলসীও খুব খুশি হবেন। আর শ্রীরামচন্দ্রর পায়ে, মানে এই যে আপনারা কৃষ্ণ বিষ্ণু শ্রীরামের যে ছবির সামনে আপনারা পুজো করছেন, অবশ্যই তুলসী পাতা নিয়ে শ্রীরামচন্দ্রের পায়ে একটু চন্দন মাখিয়ে নিয়ে দু চারটে তুলসী পাতা পায়ে দিয়ে দেবেন। দিলে উনি ভীষণ সন্তুষ্ট থাকবেন, ভীষণ খুশি থাকবেন আপনাদের ওপরে। আর আপনাদের ওই দিনটা একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করুন আপনারা, সম্পূর্ণ নিরামিষ। আর যদি পারেন একটু পরমান্ন অবশ্যই রান্না করুন। তো আপনারা এইভাবে এই দিনটা পালন করুন। আমি বলছি দেখবেন ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপা আপনারা পাবেনই পাবেন, আপনারা বঞ্চিত হবেন না। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আজকে রাখছি।